আমার আল্লাহ ছাড়া আমার কাছে আর কেউ নাই, তখন চিন্তা করে নামাজে দাঁড়ায় যায়, ঠিক কি না? কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, এই মুরব্বীদের আমলের চাইতে যারা যুবক বয়সে আমল করবে, আমার আল্লাহ তাআলা এই যুবক বয়সের আমলটাই আমি আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য বলে মনে হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে যুবক বয়সে আমাদেরকে কি করতে হবে? আমল করতে হবে। কিন্তু আমাদের চিন্তাধারা পরিবর্তন, আমাদের চিন্তাধারা আলাদা। আমরা ভাবি এখনও তো যুবক আছি, এখনও দাড়ি পাকে নাই, কেবল দাড়ি উঠতেছে, এখনও বিয়ে করি নাই, এখনও বিবি বাচ্চা হয় নাই, এখন আমল করতে হবে কে বলেছে? আরও 10 বছর যাক, আমি একটু মুরব্বী হয়ে যাই, তারপরে নামাজে দাঁড়াবো, তারপরে আল্লাহ জিকির করব। আপনার আমল এই নিয়তটা করার কারণে আল্লাহ তাআলা এমনও হইতে পারে যে আপনি মুরব্বী না হতেই কবরে চলে গিয়েছেন। অনেক যুবক ভাইয়েরা মারা যাচ্ছে না, মোটরসাইকেল নিয়ে এমন স্পিডে টান দেয়, এই একা বেঁকা একা বেঁকা করা রাস্তাতে যাইতে যাইতে জীবন শেষ। তো যুবক বয়সে মারা যাচ্ছে। অনেক যুবক আবার রাতের বেলা ঘুমাইছে, সকালে ঘুম থেকে আর জাগ্রত হয় না। পৃথিবীর বুকে সবচাইতে উত্তম নিয়ামত দুইটি, জোরে বলেন কয়টি? মেশকাত শরীফের হাদিস 3200 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর বুকে দুইটি সম্পদ পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে উত্তম। কয়টি সম্পদ? দুইটি সম্পদ। এক নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে যদি দেখো যে আমি আমার বিবি বাচ্চা সঙ্গে নিয়ে আমি খাওয়া দাওয়া করে সুন্দরভাবে আমি জীবন যাপন করতে পারতেছি, তাহলেই তুমি শুকরিয়া আদায় করে বলো আলহামদুলিল্লাহ। এটাই পৃথিবীর বুকে সবচাইতে বড় নিয়ামত। অনেকেই আছে দেখবেন নিজের বিবি বাচ্চাকে সঙ্গে করে নিয়ে ভালোভাবে খাইতে পারে না, ভালোভাবে চলতে পারে না। বিবি বাচ্চাকে সঙ্গে নিয়ে, মা বাবাকে সঙ্গে নিয়ে বাড়িতে ঝগড়া হয়, মারামারি হয়, কাটাকাটি হয়, বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এরকম মানুষ নাই? এরকম আছে। তাহলে এক নম্বর নিয়ামত হচ্ছে তুমি সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে যদি দেখো আমার সন্তানদেরকে নিয়ে, মা বাবাকে সঙ্গে করে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে আমি সুখে শান্তিতে আছি। দুই নাম্বার সম্পদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখো আল্লাহ তাআলা তোমার এই শরীরটাকে সুস্থতা দান করেছে, তাহলেই তুমি ভাববা পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দান করেছে। এই জন্য তুমি 100 বার আলহামদুলিল্লাহ পড়বা। কয় শতবার? আমাদের শরীর সুস্থ থাকার পরেও আমরা বলি আল্লাহ আমারে ভালোই বাসে না, আল্লাহ আমারে পছন্দই করে না, আমার জমিনের ভেতরে আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে ধানগুলো সব নষ্ট করে দিচ্ছে, আল্লাহ তাআলা আমার বাড়িতে ঝগড়া দেয়, আমার সংসারের ভিতরে অশান্তি দেয়, আল্লাহ আমারে পছন্দই করে না। আরে ভাই, রসুল বলে তোমার শরীরটা সুস্থ থাকলেই তুমি ভাববা পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত আল্লাহ তোমাকে দান করেছে। তাহলে দুইটি সম্পদ পৃথিবীর বুকে সবচাইতে উত্তম। এখন আসেন বুখারী শরীফের হাদিস, যুবক